সবার সাথে আমরা কি করেছিলাম?
দর্শক, জনমণি লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
কারণ
জুলাই সনদের দাবিতে এই মুহূর্তে শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করছেন জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যরা।
আমাদের জীবনটাকে সত্য আমাদের
দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনমণি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি।
অথচ আমাদের রক্তের উপর দাঁড়িয়ে
দর্শক, যদি একটু জানিয়ে রাখি যে আজ সকাল 10টা থেকে শাহবাগ মোড় অবরোধ করে তারা জুলাই সনদের দাবিতে বিক্ষোভ করছেন।
রাজনীতি করতেছে,
দর্শক, সেটি আমরা জনমণি লাইভের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম।
এই সকল বিষয় আপনাদের
দর্শক, এই মুহূর্তে জুলাই যোদ্ধাদের শাহবাগ অবরোধের সর্বশেষ পরিস্থিতি যুক্ত হয়ে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তীব্র বৃষ্টি হচ্ছে ঢাকায়।
আপনি আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনি এই রাষ্ট্র
এই তীব্র বৃষ্টি উপেক্ষা করেই এখানে জুলাই যোদ্ধারা তারা শাহবাগে অবস্থান নিয়েছেন এবং শাহবাগে অবস্থান নিয়ে তারা জুলাই সনদের দাবিতে এখানে অবস্থান নিয়েছেন।
আপনি আমাদের রক্তের উপরে আপনারা
দর্শক, এখানে যারা আন্দোলনকারী রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি।
আপনারা এই
তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে জুলাই সনদ যতক্ষণ না পর্যন্ত না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তাদের যে এই যে অবস্থান কর্মসূচি সেটি কিন্তু চলমান থাকবে। দর্শক, এই মুহূর্তে আপনাদের শাহবাগ মোড় থেকে যুক্ত করেছি, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই সনদের দাবিতে শাহবাগ মোড় অবরোধ করে অবস্থান করছেন জুলাই গণ অভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধারা এবং শহীদ পরিবারের সদস্যরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড শাহবাগ মোড়ের চতুর্দিকে এখানে আন্দোলনকারীরা তারা দিয়ে দিয়েছেন এবং এখানে যে যান চলাচল, সেই যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। এবং দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছিলাম এই যে জুলাই যোদ্ধাদের অবস্থান কর্মসূচিকে কেন্দ্র করে শাহবাগে বিজিবি এবং পুলিশ সদস্যদের মোতায়েন করা হয়েছে এবং এখানে পুলিশ এবং বিজিবি সদস্যরা কঠোর অবস্থানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগের চতুর্মুখী যে সড়ক রয়েছে সেই সড়কে যে যান চলাচল, সেই যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে এবং এখানে যারা আন্দোলনকারী রয়েছেন সে আন্দোলনকারীরা পুলিশের যে ব্যারিকেড রয়েছে ডিএমপির, সেই ডিএমপির ব্যারিকেড দিয়ে তারা সড়কগুলো আটকে দিয়েছে এবং সড়ক আটকে দিয়ে তারা ব্যারিকেডের পাশে অবস্থান করছেন এবং শাহবাগের মূল মোড়ে তারা অবস্থান করছেন। ফলে যে এখানে যারা সাধারণ জনগণ রয়েছেন, যারা পথচারী রয়েছেন, তারা যাতায়াতে কিন্তু দুর্ভোগ পোহাচ্ছেন। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছে এবং শাহবাগ থেকে যে যান চলাচল, সেই যান চলাচল চতুর্মুখী যে সড়ক রয়েছে সেই চতুর্মুখী সড়ক কিন্তু জুলাই যোদ্ধারা তারা অবরোধ করে রেখেছেন জুলাই সনদের দাবিতে। ফলে যে যান চলাচল, সেই যান চলাচল কিন্তু শাহবাগ বন্ধ রয়েছে এবং ফলে যে যারা সাধারণ যাত্রী রয়েছেন তারা কিন্তু অনেকটাই দুর্ভোগে পড়েছেন। এবং এদিকে পল্টন সচিবালয় প্রেস ক্লাব মুখী যারা বাসে যাতায়াত করেন তারা কিন্তু অনেকটাই দুর্ভোগ পোহাচ্ছেন এবং মেট্রো রেল কিন্তু চালু রয়েছে, মেট্রো রেলে মানুষ যাতায়াত করছে। এবং সড়ক পথের পরিস্থিতি যদি একটু জানানোর চেষ্টা করি, সড়ক পথের পরিস্থিতি শাহবাগ দিয়ে কিন্তু কোনো প্রকার যানবাহন চলাচল করছে না, যানবাহন সম্পূর্ণ কিন্তু বন্ধ রয়েছে। দর্শক, আজ সকাল 10টা থেকে এই শাহবাগে অবস্থান নিয়েছেন জুলাই গণ অভ্যুত্থানে আহত এবং শহীদ পরিবারের সদস্যরা। যারা জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিলেন তারা কিন্তু জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের দাবিতে তারা অবস্থান নিয়েছেন। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে আমাদের লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এবং এই মুহূর্তে শাহবাগের ঠিক বারডেম হাসপাতালের সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে পুলিশের যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড দিয়ে কিন্তু সড়ক আটকে দেওয়া হয়েছে এবং যে যান চলাচল, সেই যান চলাচল কিন্তু সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে এবং এখানে পুলিশের যে সতর্ক অবস্থান, সেই সতর্ক অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগের মূল মোড়ে অবস্থান নিয়েছেন জুলাই যোদ্ধারা। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন তাদের যে এক দফা দাবি জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ, সেই জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রের দাবিতে তারা শাহবাগ অবস্থান নিয়েছেন এবং তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত তাদের এই জুলাই সনদ না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তাদের যে এই যে আন্দোলন সেটি কিন্তু চলমান থাকবে। দর্শক, এখানে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী জুলাই যোদ্ধারা এখানে তারা এসেছেন এবং যে যান চলাচল সেটি সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। দর্শক, এই মুহূর্তে আপনাদের জনবাণী লাইভের মাধ্যমে যুক্ত করে দেখানোর চেষ্টা করছি যে জুলাই সনদের দাবিতে জুলাই যোদ্ধাদের যে শাহবাগ মোড় অবরোধ করে কর্মসূচি সেটির বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগের যে চতুর্দিকে সড়ক রয়েছে সেই সড়ক পুলিশের যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে আন্দোলনকারীরা। চতুর্দিকে সড়ক তারা আটকে দিয়ে শাহবাগ মোড়ে তারা অবস্থান করছেন এবং জুলাই সনদের দাবিতে তারা নানা প্রকার স্লোগান দিয়ে যাচ্ছেন। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম সবাইকে। সম্মানিত জুলাই যোদ্ধা এবং জুলাই শহীদ পরিবারের সদস্যরা, আমরা আজকে এসেছি এক বছর পর কেন এসেছে?
কি অবস্থা এখন? ওই পুরো শেষ।
আমাদের স্বীকৃতির জন্য এসেছে, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের জন্য এসেছে।
কাজ করেন, আমার কাছে আনকেট আছে, আমি নিয়ে চলে গেলাম।
ধিক্কার এই সরকারের প্রতি, যে সরকার এখনো গণ অভ্যুত্থানের স্বীকৃতি দিতে পারে না।
দর্শক, আপনারা দেখছেন যে জুলাই যোদ্ধারা শাহবাগ মোড়ে তারা অবস্থান নিয়েছেন জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদের দাবিতে, এবং এখানে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলা থেকে যারা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন তারা এখানে অবস্থান নিয়েছেন এবং তারা জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের দাবি তারা জানাচ্ছেন।
এই ধিক্কার জানায় এই সরকারকে, যারা কিনা দুই দুইবার আমাদের রক্তের সাথে লড়াই করেছে। আমার
দর্শক, এই মুহূর্তে শাহবাগ থেকে যুক্ত হয়ে শাহবাগের যে বর্তমান পরিস্থিতি সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা দর্শক, এখানে যারা আন্দোলনকারী রয়েছেন আমরা তাদের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করবো তাদের কি কি দাবি। আপনাদের কি কি দাবি এখানে?
আমাদের একটাই দাবি, আমরা জুলাই সনদ চাই। জুলাই সনদের দাবিতে আমাদের এই কর্মসূচি আন্দোলন।
আপনারা কোন জায়গা থেকে?
আমি রাজশাহী বিভাগ নওগাঁ জেলা থেকে।
আপনারা এখানে কতক্ষণ অবস্থান করবেন?
কতক্ষণ অবস্থান করবো এটা আপনার সরকারই বলতে পারবে। আমরা আমাদের দাবিতে আমরা নামছি রাজপথে। আমাদের দুঃখজনক যে আমাদের আবারও রাজপথে নামতে হলো। আমরা এরকমটা কখনোই আশা করি না। এতগুলা জুলাই যোদ্ধা রক্ত দিয়েছে এই সব দেখার জন্য যে আমাদের বারবার নামতে হবে। কেন কেন নামতে হবে? আমি চাই আমাদের জুলাইয়ের যে যোদ্ধা ভাই বোনেরা আছে, যারা মৃত, যারা মারা গেছেন, তাদের সরকার যেন তাদের জুলাই সনদ এবং তাদের যে ভাতা বা আরো অন্যান্য কিছু তাদের যে সুযোগ সুবিধা বাস্তবায়ন করে, সেই জন্য সেই উপলক্ষে আমাদের এই কর্মসূচি।
একটু জানতে চাই, আজকে আপনারা এখানে কেন কেন অবস্থান করছেন?
আমরা হচ্ছে জুলাই সনদপত্র চাই এবং ঘোষণাপত্র চাই। আমরা জুলাই যোদ্ধা ভাই বোনেরা সবাই মিলে রাজপথে এসেছি। আমাদের এই তিনটা দাবি নিয়ে আমরা স্বৈরাচারের বিচার চাই, সনদপত্র চাই, ঘোষণাপত্র চাই, এটাই আমাদের দাবি।
আপনারা এখানে কতক্ষণ অবস্থান করবেন?
সরকার যতক্ষণ চায় ততক্ষণ। আমাদের যদি এখন ঘোষণাপত্র সনদপত্র দিয়ে দেওয়া হয়, আমরা এখনই চলে যাব এখান থেকে। আর আমাদের যদি হয় সনদ দিবে, নয় ঘোষণা দিবে, নয় আমাদের রক্ত নিবে। আমাদের এই তিনটাই দাবি। আমরা এখান থেকে যাব না যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানবে।
দর্শক, এখানে যারা আন্দোলনকারী রয়েছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করছিলাম। তারা বলছিলেন যে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র যতক্ষণ না পর্যন্ত না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তাদের যে এই যে আন্দোলন সেটি কিন্তু চলমান থাকবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের দাবিতে ঢাকার বাইরে থেকে বিভিন্ন জেলা থেকে জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিলেন সেই জুলাই যোদ্ধারা এই শাহবাগে তারা অবস্থান নিয়েছেন এবং অবস্থান নিয়ে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের দাবি কিন্তু জানাচ্ছেন। দর্শক, এখানে ঢাকা সহ বিভিন্ন জেলা থেকে যারা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং সকাল থেকে আমরা দেখেছি যে বৃষ্টি উপেক্ষা করে তারা আন্দোলন করছিলেন।
আপনার তাদের কাছে কোনো আশ্বাস বা কোনো কিছু দিয়েছিল কিনা বিগত সময় যে আন্দোলন করেছেন তখন?
আমাদের শুধু আশ্বাস দিয়েছিল, কিন্তু আশ্বাস তো জীবন বাঁচে না। যেমন আমরা মাছে ভাতে বাঙালি, যদি ঠিক মতো খাইতে না পাই তাহলে আমাদের জীবন চলবে? আশ্বাস দিয়ে কোনোদিনও জীবন চলে না। আশ্বাস হয় কিন্তু বাস্তবায়ন হয় না। যদি বাস্তবায়নই না হয় তাহলে বেকার আশ্বাস দিয়ে আমাদের লাভ আছে?
এই যে জুলাই আন্দোলন তো আপনার।
দর্শক, আপনারা আপনাদের শাহবাগ মোড় থেকে যুক্ত হয়ে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের দাবিতে সকাল থেকে শাহবাগ মোড় অবরোধ করে অবস্থান করছেন জুলাই যোদ্ধারা। দর্শক, সেটির বর্তমান পরিস্থিতি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগের যে চতুর্মুখী সড়ক রয়েছে সেই চতুর্মুখী সড়কে ব্যারিকেড দিয়ে জুলাই যোদ্ধারা অবস্থান করছেন এবং তারা বলছেন যে যতক্ষণ না পর্যন্ত তাদের জুলাই সনদ না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তাদের যে এই যে অবস্থান কর্মসূচি সেটি চলমান থাকবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই যোদ্ধাদের এই যে অবস্থান কর্মসূচি, অবরোধ কর্মসূচি, সেটিকে কেন্দ্র করে শাহবাগ মোড়ে যে যান চলাচল, সেই যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়েছে এবং এখানে জরুরি সেবা অ্যাম্বুলেন্স ছাড়া আসলে কোনো যানবাহন কিন্তু যাতায়াত করতে পারছে না এই শাহবাগ মোড় দিয়ে এবং ফলে এই রোড দিয়ে যারা যাতায়াত করেন তাদের বিভিন্ন গন্তব্য পৌঁছান তারা কিন্তু অনেকে দুর্ভোগ পোহাচ্ছেন। এবং এখন যদি দেখানোর চেষ্টা করি, এখন যে সম্পূর্ণ যান চলাচল সেটি কিন্তু বন্ধ রয়েছে। দর্শক, আমরা এখানে যারা আন্দোলনকারী রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যতক্ষণ না পর্যন্ত জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তাদের যে এই যে আন্দোলন কর্মসূচি সেটি কিন্তু চলমান থাকবে। দর্শক, সকাল থেকে বৃষ্টি উপেক্ষা করে শাহবাগ মোড় অবরোধ করে অবস্থান করছেন জুলাই যোদ্ধারা। দর্শক, সেটি আমরা আপনাদের জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। আর দর্শক, এই ছিল আমার কাছে শাহবাগ থেকে জুলাই সনদের দাবিতে জুলাই যোদ্ধাদের আন্দোলনের সর্বশেষ।
আপনি ভুলে যান না।